আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজ জলপাইগুড়ির রাজপথে এক অনন্য উদযাপন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পিডাব্লিউডি মোড়ে, আর পিডাব্লিউডি মোড় থেকে ডিএম অফিসের যে রাস্তা অর্থাৎ কালেক্টরেট অ্যাভিনিউ, সেখানে আজ বসেছে আনন্দের হাট। কি সেই আনন্দের হাট? তার নাম Happy Street. চলুন আজ ঘুরে দেখব সেই Happy Street. আমার উত্তর বাংলার পক্ষ থেকে হ্যাপি স্ট্রিটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের পর্বটি একটু অন্যরকম হতে চলেছে। আজ আমরা দেখব জলপাইগুড়িবাসী আমাদের জন্য কি উপহার তৈরি করেছে। হ্যাপি স্ট্রিটে যেই মাত্র প্রবেশ করলাম, পুরো পরিবেশ যেন পাল্টে গেল। মানে চারিদিকে মানুষের আনন্দ দেখে নিজের ভেতরে যে কি আনন্দ লাগছে, আর বিশেষ করে ছোট থেকে বড় নানা সাজে সেজে উঠেছে। আর এখানকার যে পরিবেশটা দেখছেন, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে গোটা চত্বরটার। আমি জাস্ট ঢুকেছি, ব্যাস তাতেই মনটা তো আনন্দিত হয়ে গেছে। আরো এগোলে তো আরো সুন্দর সুন্দর সাজে পোশাকে বাহারে কত কিছু দেখতে পাবো। চলুন তাহলে আস্তে আস্তে এগিয়ে যাই সেই পথে। জলপাইগুড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে গত বছর থেকে এই Happy Street যে অনন্য ভাবনা তা শুরু করা হয়েছে। এই 2026 এটি দ্বিতীয় বছর। আর এছাড়াও এই উৎসবটি জলপাইগুড়ি উৎসব নামে পরিচিত। এখানে হ্যাপি স্ট্রিটের পাশাপাশি সান্ধ্যকালীন অনুষ্ঠান, এছাড়া বিভিন্ন রকম ইভেন্ট যেমন ম্যারাথন, তাছাড়া বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। জলপাইগুড়ির চিত্রশিল্পীরা তাদের আঁকা চিত্র এখানে প্রদর্শনীর মতন করেছে। বেশ সুন্দর আঁকাগুলো, প্রত্যেকটি আঁকা নজর কাড়ার মতন।
আমরা এখানে পেয়ে গিয়েছি একটি দিদিকে। দিদিটি ভীষণ সুন্দর আঁকছে, জেনে নেব দিদির থেকে। দিদি, তোমার নাম?
আমার নাম সুলগ্না রয়।
আচ্ছা, এখানে তুমি এত সুন্দর আঁকছো, কেমন এখানে জলপাইগুড়ি উৎসবে যোগদান করে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এটাই আমার প্রথমবার, আগের বারও হয়েছিল, তো আগের বার পার্টিসিপেট করতে পারিনি, তো এইবার আমি পার্টিসিপেট করেছি, আমার খুব ভালো লাগছে। আমরা সবাই গ্রুপে এসেছি, দুটা গ্রুপ, মানে একটাই গ্রুপ আমাদের, তো ভাগাভাগি হয়ে তো খুব ভালো লাগছে আজকে।
এই জলপাইগুড়ি উৎসবে আর এই হ্যাপি স্ট্রিটে কি নেই বলুন তো? এখন আমরা দেখবো নাচ। এখানে ওয়েস্টার্ন, ক্লাসিক্যাল, রবীন্দ্র নৃত্য বা যে কোনো সিনেমার গান সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। চলুন এবার এক এক করে আমরা দেখবো বিভিন্ন ড্যান্স।
রিমঝিম মহল্লে সাই বন্ধাবো একসাথে, তুহার বাপ চোখ রাঙালে দিখে লিব তাকে। এই পিয়াল সালের বনের দিকে সোনা ঝুড়ির বাইন্ধেতে তোকে লিয়ে পলাইন যাব রে এই ধামসা মাদল।
जिया लागे ना पिया तेरी बावरी से रहा जाए ना, ना जिया लागे ना पिया तेरे बावरी से रहा जाए ना, ना।
এখন আমি পেয়ে গেছি আমার সঙ্গে একজন কথাকলি ডান্সারকে, তার থেকে শুনে নেব তার এই হ্যাপি স্ট্রিটে এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে।
আমার তো খুবই ভালো লাগছে। আর এর আগেও আমরা শিলিগুড়িতে করেছি। বেসিক্যালি আমরা শিলিগুড়ি থেকে এসেছি। ভালো লাগছে,
আর এখানে যে মানুষ যে আপনাদের দেখছে, আপনাদের সাথে ছবি তোলাচ্ছে, তো আপনাদের সেটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আশা করি বছর বছর আরও হোক।
হ্যাঁ অবশ্যই, আমরা জেনে নিলাম। এখন আমরা ওনাদের পারফরমেন্স একটু দেখে নেব, চলুন দেখে নিই।
जिया जले जा जले नैनो तले, धुआं चले धुआं चले, रात भर धुआं चले। जानू ना जानू ना जानू ना सखी, जिया जले जा जले नैनो तले, धुआं चले धुआं चले, रात भर धुआं चले। जानू ना जानू ना जानू ना सखी, जिया जले जा जले।
এখানে যেমন দেখছেন পশ্চিমী নাচ বা বিভিন্ন ওয়েস্টার্ন কালচারের বিভিন্ন ফর্ম, সেরকম কিন্তু এখানে ভক্তিগীতি বা আমাদের যে সনাতন ধর্মের যে ভক্তি নৃত্য তা কিন্তু বাদ পড়েনি। এখানে খোল সহযোগে সুন্দর নৃত্য হচ্ছে, আর দর্শকদের মধ্যে যে ভক্তি মন, তা কিন্তু সেই ভক্ত মন কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছে। সকলেই এখানে খোলের আওয়াজে বা খোলের সুরে নেচে উঠেছে। রাধে রাধে।
एक साथ दोनों थोड़ा जोर से दोनों हाथ उठा के ऊपर में राधे राधे।
আজ এই এক আকাশের তলায় কত কিছুর আয়োজন হয়েছে। ছোটদের ফ্যাশন শো, সত্যি বাচ্চারা গুটি গুটি পায়ে ফ্যাশন শো করবে।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। হ্যাঁ, এটা কিন্তু বকুলতলা নয়, এটা কিন্তু কালেক্টেড অ্যাভিনিউ। আর এখানে সত্যি মেলার থেকে তো কম কিছুই বসেনি। এখানে মানুষরা নিজেদের এত সুন্দর চিত্র প্রদর্শনী, হস্তশিল্প, নাচ, গান, তাছাড়া বিভিন্ন রকম কস্টিউমে সেজে উঠেছে, তা দেখে আমি আজকে চমকে গেছি যে জলপাইগুড়ির বুকে এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করা সম্ভব। আমাদের হারিয়ে যেতে বসা একটি লোকশিল্পী হলো কাঠপুতুলের নাচ। আর সেই কাঠপুতুলের নাচ আমরা হ্যাপি স্ট্রিটে এখন দেখতে পাচ্ছি। এই কাঠপুতুলের নাচ বাচ্চারা কত ভালোবাসে, বড়রাও কিন্তু এই কাঠপুতুলের নাচ থেকে বেশ আকর্ষণ অনুভব করছে। হস্তশিল্পেরও প্রদর্শনী চলছে এবং এখান থেকে আপনারা বিভিন্ন ঘর সাজানোর জিনিস, এছাড়া বিভিন্ন ব্যবহারের জিনিসও কিনতে পারেন। তো আসুন আমরা শুনে নেব দাদার থেকে তারা কোথা থেকে এসেছে এবং তাদের এখানে কেমন লাগছে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, সুনীল রায়,
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
জলপাইগুড়ি জমিদার পাড়া।
আচ্ছা, আর এখানে আপনাদের সমস্ত হস্তশিল্প নিজের হাতে বানানো সব।
হ্যাঁ, নিজে হাতে বানানো,
আর এখানে জলপাইগুড়ি উৎসবে এখানে এত সুন্দর দোকান দিতে পারে, আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বিক্রি হচ্ছে, লোকে কিনছে?
বিক্রি হচ্ছে হচ্ছে।
জলপাইগুড়িতেও যে এরকম আয়োজন সম্ভব তা দেখে সত্যি অবাক লাগছে। আর মনটা তো খুশি হচ্ছে যে আমিও এই অনুষ্ঠানে এসে যোগদান করতে পেরেছি, এখানে ঘুরতে পারছি এবং বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কার্যকলাপ দেখতে পাচ্ছি। আর এত সুন্দর করে দেখতে পাচ্ছেন রাস্তাটি, পুরো রাস্তা আলপনা করা হয়েছে। এটিও কিন্তু বিশাল ব্যাপার যে শিল্পীরা এত সুন্দরভাবে রাস্তাটিকে আলপনায় ভরিয়েছে, তাদেরকে কুর্নিশ জানাতেই হয়।
আপনারা তো অনেক কিছুই দেখলেন, নাচও দেখলেন, কিন্তু ব্যালেন্স করে করে এরকম নাচ, সেটা কিন্তু খুব অন্যরকম। তা আমরা এনাকে পেয়ে গিয়েছি, এখন আমরা শুনে নেব তার এক্সপিরিয়েন্স কেমন এই হ্যাপি স্ট্রিটে এসে। দাদা, আপনার নাম?
বিশ্বনাথ সেন।
আপনি এখানে ব্যালেন্সের খেলা দেখাচ্ছেন?
হ্যাঁ, আমি ব্যালেন্স এটা দেখাচ্ছি।
আচ্ছা, আপনার এই যে এখানে হ্যাপি স্ট্রিটে এসে যোগদান করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, গত বছরও করেছিলাম, এবারও।
আর মানুষ আপনার এই খেলাটিকে ভীষণ ভালোবাসছে।
হ্যাঁ, খুব খুশি হচ্ছে, আমার সঙ্গে ছবি তুলছে।
আচ্ছা, খুবই মানে কঠিন খেলা এটি, আমরা সহজ ভাবছি, উনি কিন্তু মাথার উপরে প্রায় আপনার মাথার 41টা গ্লাস নিয়ে কিন্তু তার উপরে আবার একটি বল রয়েছে।
41টা গ্লাস, 41। তার উপরে বল, তার উপরে একটা বল আছে।
আমরা তো এখানে যারা দোকান দিয়েছেন বা যারা এখানে পারফরমেন্স করছে তাদের থেকে তো শুনছি তাদের অনুভূতি কেমন। এবার যারা এখানে দর্শক হিসাবে এসেছেন প্রথমবার বা দ্বিতীয়বার, এবার তো দ্বিতীয়বার, তো তাদের কেমন লাগছে এখানে এসে তা আমরা জেনে নেব। তো সাথে পেয়ে গেছি একটি দিদিকে, সেই দিদির থেকে জেনে নেব তার আজকে এই জলপাইগুড়ি উৎসব এবং হ্যাপি স্ট্রিটে এসে কেমন লাগছে। দিদি, আপনার নাম?
আমার নাম সায়ন্তনী পাল।
আর আপনার কেমন লাগছে এখানে?
আমি তো ফার্স্ট টাইম এবার এসেছি, এটা 2 বছর হলো এখানে হচ্ছে। তো ফার্স্ট টাইম এসেছি, সকালবেলা এসেছিলাম আমার মেয়েকে নিয়ে ছোট। তো এখানে বাচ্চাদের একটা খুব ভালো কন্টেস্ট গুলো হচ্ছে, তো পার্টিসিপেট করেছে, সুন্দর প্রাইজও পেয়েছে, তো ভীষণ ভালো লেগেছে। এখন আবার আমার শাশুড়ি মা দিদিকে নিয়ে এসেছি, মানে সবাই একদম 8 থেকে আসি, সবাই এনজয় করছে, ভীষণ সুন্দর হচ্ছে।
আচ্ছা, তোমরা সবাই জলপাইগুড়ি?
না, আমি ইসলামপুরের।
আচ্ছা, বাকিরা সবাই জলপাইগুড়ি? আচ্ছা, সবাই তাহলে বাইরে থেকে। তো জলপাইগুড়িতে যে এরকম আজকে তোমরা দেখছো, তো তোমাদের কেমন লাগছে?
ভালো লাগলো দেখে। এটা আমার এর আগেও এসেছিলাম, বাট ওইভাবে এক্সপিরিয়েন্স করতে পারিনি। এবার মানে ভালো লেগেছে, ভীষণই আনন্দ লাগছে দেখে এত কিছু। প্রথমবার এসেছি, খুবই ভালো এবং সবাই খুব সুন্দর করে সাজানো হয়েছে। জলপাইগুড়ি বলতে খুব ভালোই লাগছে এবং কি বলবো, সবাই
মানে এখানে এসে খাওয়া দাওয়ার প্ল্যান তো আছেই।
খাওয়া দাওয়া প্ল্যান অবশ্যই, খাওয়া দাওয়া তো মাস্ট, ঘোরা হলে খাওয়া দাওয়া মাস্ট।
আর তোমরা জলপাইগুড়ি সবাই? মানে সবাই জলপাইগুড়ি?
সবাই জলপাইগুড়ি।
এখানে ঘুরতে ঘুরতে এবার আমি আমার চেনা মানুষদের পেয়ে গিয়েছি, তারা আমার সব স্কুলের বন্ধু। এবার তারা এখানে ঘুরতে এসেছে, তাদের থেকে আমি জেনে নেব তাদের কেমন এক্সপিরিয়েন্স। তো তোরা এখানে ঘুরতে এসেছিস, কেমন লাগছে এখানে?
হ্যাপি স্ট্রিটে এসে হ্যাপি হয়ে গেছি, দারুণ লাগছে।
এটা কি প্রথমবার এলি না সেকেন্ড বার? এটা
সেকেন্ড বার, আমার সেকেন্ড বার, আগের বার এসেছিলাম।
আমরা দুজন প্রথমবার, ওরা সেকেন্ড বার।
আচ্ছা, এখানে দুজন আছে প্রথমবার এসেছে আর দুজন আছে সেকেন্ড বার এসেছে। আমিও প্রথমবার এসেছি, আগের বার আসতে পারিনি। তো তোদের এখানে এসে কি কি প্ল্যান রয়েছে, কি কি করবি?
জাস্ট ঢুকলাম, এখনো কিছু ভাবিনি, শুধু ও আগে এসছে।
আমি একবার ঘুরে এসেছি, আমি একবার পুরোটা দেখে এসেছি, খুবই ভালো লাগলো। ফেস আর্টটা করালাম। তো জলপাইগুড়িতে এরকম প্রথমবার হচ্ছে, সেকেন্ড টাইম হচ্ছে, সরি, আমার জন্য ফার্স্ট টাইম, কিন্তু দেখে খুব ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম গৌরাংশী।
তুমি এত সুন্দর বাটারফ্লাই সেজেছো, আর কে সাজিয়ে দিয়েছে তোমাকে এত সুন্দর?
হ্যাঁ।
আমাকে আমার দিদি সাজিয়ে দিছে।
তোমাকে ভীষণ মিষ্টি লাগছে। আর তোমার এখানে এসে এত রকম গেমস এখানে, তারপরে এত মানুষ এসেছে, তোমার মতন বয়সী অনেকে ছোট ছোটরা এসেছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি আবার আসবে এখানে হলে?
হ্যাঁ।
আর তুমি সবাইকে কি বলবে, যেখানে আসার কথা বলবে তো?
হ্যাঁ।
ওর জন্য তো খুব আনন্দের। আপনারা কেমন আনন্দ করলেন?
আমাদের জন্য অনেক জিনিস আছে, খাওয়া দাওয়ার আছে, আর নানা রকম জিনিস আছে যে দেখতে পাওয়া যায় না নর্মালি, তো ভালো লাগতেছে।
আর জলপাইগুড়িতে যে এত সুন্দর একটা আয়োজন হয়েছে, তার জন্য আপনি জেলা প্রশাসনকে কি বলবেন?
অনেক ভালো। এটা আমার মনে হয় প্রত্যেক 2-4 মাসে কোনো ওকেশন দেখে করা উচিত, যে লোক আর দেখতে পারে, আর 2-3 দিন বেশি থাকা উচিত।
এখানে এই হ্যাপি স্ট্রিটে ফান অ্যাক্টিভিটিসের পাশাপাশি রয়েছে বিভিন্ন খাওয়ার দোকান, বিভিন্ন খাওয়ার স্টল। চলতে থাকা জীবনে একটুখানি এই যে ছুটি বা এই যে আনন্দ করা, তাই বা কতদিন সম্ভব হয়? এই যে এত সুন্দর এখানে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হচ্ছে, যার কারণে বড় থেকে ছোট সকলে এখানে এসে আনন্দ করছে আর উপভোগ করছে আজকের দিনটি।
और Happy Street में सभी चीज बहुत ही हैप्पी हैप्पी हो रहा है। सुबह से यहाँ पे we have been doing so many activities.
Clap, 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 clap. सुनाई दे रहा है? बेरा नहीं हूं मैं।
কিভাবে সন্ধ্যা হয়ে গেল একটুও বুঝতে পারলাম না। সারাদিন এই হ্যাপি স্ট্রিটে মানুষের আনন্দের সমারোহে আমিও দিনটি কাটিয়ে ফেললাম। আর যত সন্ধ্যা বাড়ছে তত কিন্তু মানুষের ঢল বাড়ছে। আমার একটুও বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। আর যারা এই হ্যাপি স্ট্রিটে এবছর যোগদান করতে পারলেন না, তারা পরবর্তী বছরে এই অনুষ্ঠানটি হলে অবশ্যই আসুন। এত সুন্দর প্রত্যেকটি মানুষ তাদের নিজেদের হাতের কাজ বলুন, চিত্র প্রদর্শনী বলুন, নাচ গানে এই চত্বরটিকে যে এত সুন্দর করে ভরিয়ে তুলেছে, তা মানুষের আনন্দ আবেগ দেখলেই বোঝা যায়। তাহলে আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। Happy Street দেখে সকলে হ্যাপি হ্যাপি হয়ে গেছেন জানি। তো আপনাদের এই পর্ব কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। যারা subscribe করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দিন, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। আজকের মতো তাহলে আসছি, সকলে ভালো থাকবেন।